মা, আমি এটা বুঝতে পারছি না, তুমি হঠাৎ চিনিকে বাধা দিচ্ছ কেন?
উফ, দ্রোণ, কেন একটা সহজ কথা বুঝতে পারছিস না? Cheeni যে দুজনকে সন্দেহ করছে তার মধ্যে একজন একজন তোর বাবা। দ্রোণ, আমি জানি না উনি আসল দোষী কিনা, কিন্তু উনি দোষী প্রমাণ হোক, শাস্তি পাক, সেটা তো সেটা তো স্ত্রী হিসাবে আমি চাইতে পারি না। আর একজন যাকে যাকে Cheeni সন্দেহ করছে সে তোর সে তোর পিসি দ্রোণ। এরা সবাই আমাদের নিজের লোক।
মানে নিজেদের লোক বলে তারা দোষ করেও পার পেয়ে যাবে?
দেখ, অনেক ঝড়ঝাপটা গেছে আমাদের উপর দিয়ে, এই বাড়ির সবার ওপর দিয়ে। বাড়ির লোকেদের কি এবার ক্ষমা করতে পারিস না? আমার কথা শোন মা, এইসব এইসব ছেড়ে দে, এইসব দৌড় ঝাপটা তোরা এবার ছাড় তো, ছেড়ে দুজন মিলে একটু সুখে সংসার কর। সংসার ধর্ম বলেও তো একটা ব্যাপার আছে নাকি Cheeni?
মা, তোমার এই কথাটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। মানে যেই লক্ষ্য পৌঁছানোর জন্য Cheeni এতদিন ধরে লড়াই করলো, মৃত্যুর মুখ থেকে পর্যন্ত ফিরে এলো, সেটাকে হেরে যাওয়ার জন্য, মাঝপথ থেকে লড়াইটা ছেড়ে দেওয়ার জন্য?
আরে বাবা, কি লাভ হবে, কি লাভ হবে এই লড়াই জিতে? ছেড়ে দে, ছেড়ে দে মা Cheeni, আমার কথাটা শোন, এইসব ছেড়ে দে।
না মা, এই লড়াই আমি ছাড়বো না। তার জন্য যদি আমায় অবাধ্য হতে হয় তোমার, তাহলে তাই হব।
আমি না কিছুই বুঝতে পারছি না। আরে Cheeni, তোর তো তোর মায়ের স্মৃতি তো এখন ফিরে এসেছে।
কিন্তু আমার বাবাকে তো আমি ফিরে পাইনি মা এখনো। আমার বাবা কোথায় সেটা কেউ জানে না। আমার বাবাকে তো আমাকে খুঁজে বের করতেই হবে। আর আমি বেশ বুঝতে পারছি আমার মায়ের ওই ঘটনার সাথে আমার বাবার হারিয়ে যাওয়ার ঠিক কোনো না কোনো যোগাযোগ আছে। আর আমার বাবাকে খুঁজে বের করতে গেলে তো আসল অপরাধীকেও আমাকে খুঁজে বের করতে হবে, করতেই হবে মা। আমার পরিবারের এই অবস্থা কে করলো সেটা না জেনে আমি ছাড়বো না। আমায় ক্ষমা করো মা, আমার পক্ষে তোমার কথা রাখা সম্ভব নয়। আমার বাবা মায়ের প্রতি হওয়া এই অন্যায়ের প্রতিকার যদি আমি না করি তাহলে কে করবে মা? তুমি বলো। আমি যাচ্ছি মা, আমি সন্তোষী মায়ের পুজো করতে যাচ্ছি।
না না, আমাকে কিছু একটা করতেই হবে, কিছু একটা তো করতেই হবে। কোনো একটা পদ্ধতি বার করে আমাকে চিনিকে আটকাতেই হবে।
ও, আমি তো চিনির পুজোতেই যাচ্ছিলাম, নিচেই যাচ্ছিলাম। আপনিও যাবেন তো নাকি?
Cheeni সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।